আমরা গণিতের ঘনবস্তু বিষয়ক সম্পর্কিত জ্যামিতিক ধারণা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা পিরামিড এবং prism এই যে ঘনবস্তু রয়েছে সেই ঘনবস্তুর সংজ্ঞা এবং বিভিন্ন প্রকার পিরামিড ও বিভিন্ন প্রকার prism নিয়ে আলোচনা করেছি। এবং সর্বশেষ লেকচারে আমরা পিরামিডে যে বিভিন্ন প্রকার পিরামিড রয়েছে তাদের মধ্যে ত্রিভুজাকার পিরামিড এবং চতুর্ভুজাকার পিরামিডের আমরা শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা নিয়ে আলোচনা করেছি। তো আজকের লেকচারে আমরা ষড়ভুজাকার পিরামিড, এই ষড়ভুজাকার পিরামিডের যে ধার বা প্রান্তিকী, শীর্ষবিন্দু এবং তল সংখ্যা কীরকম হয় বা তাদের যে সংখ্যা, সেই সংখ্যাটা আমরা নির্ণয় করব। পিরামিডের সংজ্ঞাটা একবার দেখে নাও যে পিরামিডের সংজ্ঞা কী বলছে, যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্রের ত্রিভুজাকৃতি পার্শ্বতলগুলি একটি সাধারণ বিন্দুতে মিলিত হয় তাকে পিরামিড বলা হয়। তার মানে তার ভূমিটা কেমন হবে? বহুভুজাকৃতি হবে। বহুভুজাকৃতি বলতে সেটা ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ, ষড়ভুজ, তুমি যে কোনো বহুভুজ নাও না কেন, এবং তার পার্শ্বতলগুলি হবে আমাদের ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের যে পার্শ্বতল থাকবে তার একটা সাধারণ বিন্দুতে মিলিত হবে, তবে তাকে সেই বিশেষ প্রকারের ত্রিমাত্রিক জ্যামিতিকে আমাদের পিরামিড বলা হয়। সো আজকে লেকচারে এসো, এই ষড়ভুজাকার পিরামিড রয়েছে, এই ষড়ভুজাকার পিরামিডের সংজ্ঞা এবং এর যে ধার বা প্রান্তিকী, শীর্ষবিন্দু এবং তল সংখ্যা নিয়ে আলোচনা করব। দেখো ষড়ভুজাকার পিরামিড, ষড়ভুজ বলতে আমাদের যে পিরামিড থাকবে সেই পিরামিডের ভূমিটা হবে একটা ষড়ভুজ। তাহলে দেখো সংজ্ঞা লিখেছি, যে পিরামিডের ভূমি একটি ষড়ভুজ তাকে ষড়ভুজাকার পিরামিড বলা হয়। তাহলে পাশে একটা চিত্র অঙ্কন করেছি, দেখো এটা হলো আমাদের ষড়ভুজাকার পিরামিড। কেন ষড়ভুজাকার পিরামিড? দেখো এর যে ভূমি নিয়েছে, ভূমি কোনটা বলতো? এই যে নিচে আমাদের অবস্থিত রয়েছে এটাকে বলা হচ্ছে ভূমি। তাহলে A B C D E F এটা হলো একটা ষড়ভুজ। সেই জন্য এই যে পিরামিড অঙ্কন করেছে, পিরামিডের যে পার্শ্বতলগুলি রয়েছে দেখো প্রত্যেকটা পার্শ্বতল এক একটা ত্রিভুজ এবং তারা একটা নির্দিষ্ট বিন্দুতে একটা মিলিত হয়েছে, দেখো জি বিন্দুতে মিলিত হয়েছে, সেই জন্য এটা হলো আমাদের একটা ষড়ভুজাকার পিরামিডের চিত্র। তাহলে এই যে ষড়ভুজাকার পিরামিড রয়েছে তার শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা কত হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো আমাদের শীর্ষবিন্দু। তাহলে আমরা শীর্ষবিন্দু কি জানি? যে দুটি বাহু বা দুটি সরলরেখাংশ যখন একটি বিন্দুতে এসে মিলিত হয় সেই বিন্দুকে আমাদের শীর্ষবিন্দু বলা হয়। আমাদের অনেকগুলো বাহু রয়েছে, তাহলে সেই বাহুগুলি পরস্পর যে বিন্দুগুলিতে মিলিত হয়েছে সেই বিন্দুগুলি আমরা নেব, তাদেরকে আমাদের শীর্ষবিন্দু বলা হচ্ছে। তাহলে দেখো এবি বাহু এবং বিসি বাহু তা কোন বিন্দুতে মিলিত হয়েছে? বি বিন্দুতে মিলিত হয়েছে। আবার দেখো বিসি বাহু, সিডি বাহু সি বিন্দুতে মিলিত হয়েছে। তারপরে ডিই ই এফ দেখো কোন বিন্দুতে মিলিত হয়েছে? ই বিন্দুতে মিলিত হয়েছে। সুতরাং এইভাবে আমরা কতগুলো শীর্ষবিন্দু পাবো? দেখো প্রত্যেকটা যে কর্নার পয়েন্ট বা আমরা যে প্রত্যেকটা বাহুগুলো মিলিত হচ্ছে যে বিন্দুগুলিতে, সেই প্রত্যেকটা বিন্দুগুলি হলো আমাদের শীর্ষবিন্দু। শীর্ষবিন্দুগুলো চিহ্নিত করে দাও, তাহলে এফ একটা শীর্ষবিন্দু হবে, এ একটা শীর্ষবিন্দু হবে, একটা শীর্ষবিন্দু হবে এবং ডি একটা শীর্ষবিন্দু। তাহলে এখানে প্রত্যেকটা যে আমরা নাম দিয়েছি প্রত্যেকটা নামেই দেখো এক একটা কী হচ্ছে শীর্ষবিন্দু তৈরি হয়েছে। সেই জন্য আমরা যখনই ষড়ভুজ, পঞ্চভুজ, চতুর্ভুজ যাই করি না কেন প্রত্যেকটা আমরা যে শীর্ষবিন্দু রয়েছে সেই শীর্ষবিন্দুগুলিতে আমরা নাম দিই। তাহলে এখানে শীর্ষবিন্দু কে কে রয়েছে নাম দিয়ে দাও A B C D E F G. So comma comma দিয়ে লিখে দাও A B C D E F O G। তাহলে কতগুলো হলো আমাদের? 1 2 3 4 5 6 7। সুতরাং আমাদের শীর্ষবিন্দুর সংখ্যা কত? 7টি। তাহলে আমরা শীর্ষবিন্দুর সংখ্যা পেয়ে গেলাম। এবার ধার বা প্রান্তিক, ধার বা প্রান্তিক বলতে বোঝাচ্ছে আমাদের বাহুর কথা বলা হচ্ছে। তাহলে এখানে আমাদের কতগুলো বাহু দ্বারা গঠিত? এই যে আমরা ষড়ভুজাকার পিরামিড পেয়েছি, সেই ষড়ভুজাকার পিরামিডের ধার বা প্রান্তিক বলতে তার যে বাহুর সংখ্যা রয়েছে, এই বাহুর সংখ্যাটাকেই বলা হচ্ছে আমাদের ধার বা প্রান্তিকে। তাহলে বাহু কি বলছে? যে যে দুটি শীর্ষবিন্দু একটা সরলরেখাংশ দ্বারা যুক্ত হয়েছে তাকে আমাদের বাহু বলা হচ্ছে। যেমন দেখো এ শীর্ষবিন্দু, বি শীর্ষবিন্দু, পরস্পর দেখো এ বি বাহু দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এই এ বি বাহু হলো একটা ধার বা প্রান্তিকে। অনুরূপভাবে বি শীর্ষবিন্দু, সি শীর্ষবিন্দু পরস্পর দেখো বিসি বাহু দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এই বিসি বাহুকে ধার বা প্রান্তিক বলা হচ্ছে। সো এইভাবে আমরা কতগুলো ধার বা প্রান্তিক পাবো এটুকু ছবিতে আগে মার্ক করে নাও। দেখো এ বি একটা, বিসি একটা, তো সিডি একটা, ডিই, ইএফ, এফ এ। অনুরূপভাবে দেখো যে এ জি, এ একটা রয়েছে, আবার দেখো এই ভিতরে ডট ডট দিয়েছি, এটা একটা রয়েছে, এফ জি এটা একটা রয়েছে, আবার দেখো ই জি এটা একটা রয়েছে, আবার জি সি এ একটা বাহু রয়েছে। বাহু বা ধার বা প্রান্তিক কী কী পেলাম সেটার নাম লিখে নাও। তাহলে ধার বা প্রান্তিক বা বাহু হচ্ছে আমাদের প্রথমে A B, BC, CD, DE এবং ইএফ। যেহেতু নিচে আমাদের ষড়ভুজাকার ভূমি রয়েছে, সেই ষড়ভুজাকার ভূমির আমাদের ছখানা বাহু পাবো। ছখানা বাহু লিখে নাও, A B, BC, CD, DE, EF, F A. তাহলে ছখানা বাহু হয়ে গেল 1 2 3 4 5 6। নিচের ভূমিতে ছখানা পেলাম, জি এ বা এ জি, সো এ জি একটা, আবার এদিকে এফ জি, ই জি, জি ডি বা ডিজি, বি জি এবং সর্বশেষ দেখো আমাদের যে সিজি, এটা হলো আমাদের জি সি জি। সুতরাং কতগুলো বাহু পেলাম বা ধার বা প্রান্তিক পেলাম গুনে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। সুতরাং আমরা ধার বা প্রান্তিকে পেলাম আমরা 12টি। তাহলে ষড়ভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু পেলাম আমরা 7টি এবং ধার বা প্রান্তিক পেলাম আমরা 12টি। এবার সর্বশেষ দেখো আমাদের তল সংখ্যা। তল কীভাবে পাবো? যেমন ধরো করে একটা আমরা ত্রিভুজ অঙ্কন করছি, তাহলে ত্রিভুজ বলতে কী হচ্ছে দেখো যে এ বি সি সমতলিক সীমাবদ্ধ জ্যামিতিক চিত্র, যেখানে কতগুলো বাহু কতগুলো শীর্ষবিন্দুর একটা সীমাবদ্ধ অঞ্চল হয়েছে। সো এটা হলো একটা আমাদের তল। তাহলে এরকম যদি তল হয় তাহলে এখানে আমরা দেখো যে ষড়ভুজাকার পিরামিড আছে, সেই ষড়ভুজাকার পিরামিডের তল কতগুলো পাচ্ছি? প্রথমে দেখো ভূমি একটা তল পাচ্ছি, তাহলে ভূমি একটা তল, তাহলে ভূমি কী নাম দিয়েছি? A B C D E F. তাহলে তল হচ্ছে আমাদের A B C D E F, এই তলটা, এবং এই তলটা হলো আমাদের ভূমি। তাহলে এই একটা তল পেলাম, তুলো ত্রিভুজ পাচ্ছি, প্রত্যেকটা ত্রিভুজ হচ্ছে আমাদের এক একটা তল। তাহলে এখানে দেখো কী পাচ্ছি, এ এ এটা হলো আমাদের F, so A F G A একটা তল, এ এফ জি একটা তল। তারপর দেখো এফ জি ই ভেতরে একটা তল রয়েছে, দেখো তাহলে এফ জি ই একটা রয়েছে। এদিকে ডান দিকে পাশে দেখো যে D G E, D G E একটা রয়েছে। তারপর দেখো সামনে দিয়ে একটা রয়েছে, দেখো যে বি সি জি, তাহলে রয়েছে আমাদের বি সি জি একটা রয়েছে। তারপর বাম সাইডে দেখো যে এ বি জি একটা রয়েছে, এ বি জি। এবং সর্বশেষ দেখো আমাদের যে সি ডি জি, এই যে তলটা রয়েছে সি ডি জি, দেখো এটা একটা ত্রিভুজাকার, তাহলে এই যে তলটা রয়েছে সেটা আমাদের একটা তল সি ডি জি। তাহলে কতগুলো তল পেলাম আমরা? 1 2 3 4 5 6 7। আমরা তল সংখ্যা পেলাম 7টি। যে আমরা ষড়ভুজাকার পিরামিড, সেই ষড়ভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু 7টি পেলাম, ধার বা প্রান্তিক পেলাম 12টি এবং তল সংখ্যা পেলাম আমরা 7টি।